শাড়ি।
শাড়ি, এই শাড়ি আপনি পরবেন, এটা আপনার জন্য আনছি।
হ্যাঁ আনছেন। আমার সোনারা কম্বল দেয়া গেছে।
আজকে কান্দেন না দাদি, আমি আজকে
আমার উপকার করছে, আমার ওই ইয়ে হয়েছে, তাই আমি কান্দি। আমার বাচ্চা ছেলে গর্ভ হয়ে গেল নাকি।
কান্নাকাটি করে যাবো না, আজকে আপনার সাথে হাসি খুশি থাকবো ইনশাল্লাহ।
এতগুলা টাকার জিনিস আপনি এইভাবে দিলেন, একে আপনি যে কি কয় ধন্যবাদ জানাবো। জীবনে হজ করতে যাওয়া লাগবো না মক্কা শরীফ, কারণ দেশে হজের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
সবচেয়ে বড় বিষয় হলো, ওনাকে যখন আমি এসেছিলাম তখন তাকে পান্তা ভাত খেতে দেখেছিলাম। আজকে আমি নিজে হাতে এই দাদুকে মাংস খিচুড়ি খাওয়াতে পেরে আসলে আমার একটু ভালো লাগছে।
আমি অসহায় মানুষ, আমার ঘর দর আছে না, আমার ঘর করে দিছে দেখে নিজে।
সে আমাদের জন্য দোয়া করবেন আপনি।
দোয়া করবো আল্লাহর কাছে।
নেটে কিছু সমস্যা কথা আছে আপনার কাছে।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার ছোটবেড়া খারোয়ার চরে। আর এই চরটি নিয়ে ভিডিও করা হয়েছিল, সেই ভিডিওতে কিন্তু এক অসহায় দাদু, সোহাগী দাদুর ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে সেই দাদুর অসহায়ত্ব আমরা দেখেছি। আজকে আমি সেই দাদু কি অবস্থায় এই শীতের মধ্যে এই দুর্গম চরে বসবাস করে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আসছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই চরটি কিন্তু একটি ধুধু বালু চর, শুধু বালু আর বালু, আর সেইখানেই কিন্তু সেই দাদু বসবাস করে। আজকে সেই দাদু কি অবস্থায় এই শীতের মধ্যে বসবাস করছেন সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এই রাস্তাটি কিন্তু বালুময়, শুধু ধুধু বালু। চরে এইসব জায়গায় কিন্তু হাঁটা চলা কিন্তু কিন্তু খুব কষ্ট। তারপরও এইসব এলাকার মানুষজন তারা যে এই বালুচর মারিয়ে কিভাবে পথকে পথ হেঁটে তারা তাদের জীবন চালায়, আসলে আমরা সেই নদী পার থেকে এই দাদুর বাসায় যেতে কিন্তু অনেকটা পথ এই বালু মারিয়ে আমাদের সেখানে যেতে হচ্ছে। আজকে আমার সফর সঙ্গী হিসাবে সজীব রয়েছেন। তো সজীব, আজকে আমরা এই বালুচর মারিয়ে সেই দাদির বাসায় যাচ্ছি, কেমন লাগছে তোমার কাছে?
আসলে এটা একটা খুবই দুর্গম একটা চর। আমার বড় ভাই শফিক ভাই, ওনার মাধ্যমে একটা একটা অসহায় একটা দাদুর ঘর মেরামত এবং কিছু সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আজকে এখানে আসলাম। আর সব মিলিয়ে আজকের এই সফরটা একটা মানসিক প্রশান্তি এনে দিয়েছে।
দাদি, দাদি কি অবস্থা?
এই অবস্থা
আসেন এদিকে আসেন।
কি কন?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, শরীরটা ভালো আছে?
হ্যাঁ
এই যে ধরেন, এটা রাখেন, এগুলো রাখেন, থন, এটা এটা রাখেন, ওগুলো নেন। ইয়ে এই সেই দাদি যাকে নিয়ে আমি ইতিপূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম। এই দাদি কিন্তু এই বাড়িতেই থাকেন। আর এই বাড়িটি ছিল ভাঙাচোরা, একদম ভাঙাচোরা।
আরে শোনা, এই জুস
আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে,
এই জুস সাবান না তুললাম নি, ভেঙে গেল নি ব্যাগ, একটু খোড়াও না, ব্যাগ চা চিন্তা আনছি।
তাই না? তো যাই হোক, এই বাসায়টা আমি আসার পরে আমি এই দাদুকে দেখে তখন আমার এই খুবই হৃদয়ে খুব খারাপ লাগছিল যে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল যে শীতের মধ্যে আমি এই ভিডিওটা করেছিলাম। সেই ভিডিওর মধ্যে ভাঙা বাড়িতে এই ঘরটি ছিল ভাঙা, জীর্ণ শীর্ণ, আর তিনি কিন্তু ওই শীতের মধ্যে সেই পান্তা ভাত খেয়েছিলেন।
এই যে শোনায় ভাঙ্গা টিন
আমার সেই জিনিসটা দেখার পরে আমার খুব খারাপ লাগছে। আমি ওনাকে কথা দিয়েছিলাম যে আমি যদি কোনো সময় সময় সুযোগ হয় আল্লাহর রহমত ওনার কাছে আসবো। আজকে ওনার কাছে আসছি এবং বাকি যে বিষয়গুলো আসছে সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বলবো। আমি এই দাদিকে আজকে আমার সামনে পেয়ে আমারও ভালো লাগছে। তাহলে আপনার ছেলেরা আর আসে নাই?
না, এই দশ বছর ধরে মরছে কোনো দেশে আসে না। বাপের অরিস থাকলে সে আসবো, অরিস নাই।
দাদি এটা কি কম্বল?
হ্যাঁ কম্বল।
হ্যাঁ, এটা কার জন্য আনছি কনসদি?
হ্যাঁ আমার নিগা ভালোই লাগে, ভালোই লাগে।
তাই না? কেমন লাগছে? হ্যাঁ, এইটা জড়িয়ে থাকবেন তাহলে শীত আর আপনাকে আর স্পর্শ করবো না।
শীত না শীত কষ্ট হয়ে থাকবো না, আর হার রাত দোয়া করবো, হার রাত কমু আমার কম্বল দেয়া গেছে, আমার যার ধরে না, আমার সোনারা কম্বল দেয়া গেছে। আল্লাহ জানে বাসা রাখে, বাইসা থাকো। শাড়ি হ্যাঁ
শাড়ি, এই শাড়ি আপনি পরবেন, এটা আপনার জন্য আনছি।
আনছেন। আমি অনেক চিনি না, জানি না, আমার হয়তো আইসা আমার নামটা নিছেন, আমি এই ধন্যবাদ। হ্যাঁ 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 হ্যাঁ
মিস্টার জুমন ভাই তিনি জিনিসটা গুলো দিচ্ছে, তার জন্য একটু দোয়া করেন।
আল্লাহ দোয়া করবো, আল্লাহ দোয়া করবো না, নমাজ পড়বো, দোয়া করবো, আল্লাহর কাছে কান্দা খাড়ি করবো যে আল্লাহ জানে বাসা রাখে, বাইসা থাকে, আরো জানে মানুষিক দেহারে।
হ্যাঁ বন্ধুরা, আসলে এই দাদু কিন্তু আজকে দাদুর মুখের যে হাসিটা সেটা কিন্তু আমাকে আসলে দারুণ উৎফুল্ল করেছে। সামান্য কিছু জিনিস পাওয়ার পরে তিনি কিন্তু আজকে খুবই আনন্দিত। আজকে তার এই হাসির মুখটা দেখে কিন্তু আমারও অন্তরটা জুড়িয়ে যাচ্ছে। আজকে আপনি আমারও রান্না করে খাওয়াইবেন, আপনি খাবেন, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, এতগুলো টাকার জিনিস আপনি এইভাবে দিলেন, একে আপনি যে কি করে ধন্যবাদ জানাবো, আমার বাসাও আসতেছে না। তো এরকম কাজ যদি করে থাকেন তা আপনার জীবনে হজ করতে যাওয়া লাগবে না মক্কা শরীফ, কারণ দেশে হজের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা খিচুড়ি আয়োজন করেছি। এই দাদুকে আজকে মাংস খিচুড়ি খাওয়াবো। যে এখানে সেই খিচুড়ি রান্না করা হয়েছে। ভাবি, খিচুড়ি কতটুকু কতটুকু হয়েছে? এই তো পাশাপাশি। সবচেয়ে বড় বিষয় হলো, ওনাকে যখন আমি এসেছিলাম তখন তাকে পান্তা ভাত খেতে দেখেছিলাম। আজকে আমি নিজে হাতে এই দাদুকে মাংস খিচুড়ি খাওয়াতে পেরে আসলে আমার একটু ভালো লাগছে। ও দাদু, তাহলে খিচুড়ি ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খান।
আমি কই মা রক্তের মা, তাহে কিছু যদি না দেও আল্লাহ কাছে তো তোমরা দাঁড়িয়ে থাকবা। অনেক খুশি কিসের নিকে, এই যে যত দিন এই যে এদিক দিয়ে বালু আসবো উমুটা চলে যাবো গা। সোজা কথা হে একদম অচলে, চই হেউ কম দেহে কানেও কম হনি। আজকে সকালবেলা দেখে অনেক খুশি হয়েছি যে এই কাজটা যে করছে, যে আমি অনেক খুশি।
এখন কিন্তু সেই দাদুর ভাঙা ঘরটি কিন্তু আমি মেরামত করে দেওয়ার পরে কিন্তু এখন ঘরটি একটু স্বাভাবিক অবস্থা রয়েছে। দেখুন, চতুর্দিক দিয়ে আসলে টিন টুন দিয়ে চেষ্টা করেছি এই ঘরটি করার জন্য। আর এই ঘরটি কিন্তু মাত্র পাঁচ টিনের একটি ঘর। প্রচণ্ড শীতে এই ধুলোবালির মধ্যে এই ঘরটি তৈরি করে কিন্তু সেই দাদু থাকেন। দাদি, এই যে আপনার জন্য যেটা আনছি, এইটা পরে এই শীতের মধ্যে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন হয়েছে কালারটা? কেমন হয়েছে?
ভালোই আছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ দর্শকের তলে হইয়া থাকে, কম্বলের তলে হইয়া জানি মরি।
হ্যাঁ, না না না, আল্লাহ বাঁচিয়ে রাখুক। আল্লাহর এই দুনিয়ায় কত ধরনের মানুষ যা আছেন, বোঝা ভীষণ দায়। কেউ সাততলায় থাকেন, কেউ আবার গাছতলায় মানবেতর জীবনযাপন করেন। সবচেয়ে বড় বিষয়, তার কিন্তু একসময় সব ছিলেন, জমি জমা, বেটা বেটি সব ছিলেন, স্বামী ছিলেন, সব হারিয়ে তিনি নিঃস্ব। আর এই নিঃস্বতার সুযোগ কিন্তু তার সন্তানরা নিয়েছেন।
তাহলে এই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমরা শুনছি, আশেপাশে মানুষও বলছেন এবং আপনিও বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই কাপড় পরে পাক পবিত্র থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং আমার সেই ভাই জুমন ভাই তার ফ্যামিলির জন্য দোয়া করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করো।
তাদের জন্য দোয়া করবেন। আজকে এই বাড়িতে আসছি, আর এই বাড়িতে কিন্তু সেই মানুষগুলোই রয়েছেন যিনি আমার ভিডিওতে তারাও অনেক কথা বলছিলেন এই সোহাগী দাদিকে নিয়ে, যে এই অসহায় মানুষটি, এই যে রহিম ভাই, এই রহিম ভাইও সেদিনকে আমার ভিডিওতে বলছিলেন, আমি তাকে বলছিলাম এই ঘরটি মেরামত করে দেওয়ার জন্য, কিন্তু তিনি বলছিলেন সময় সুযোগ করে ঝড় বৃষ্টির আগেই মেরামত করে দেবো। তো রহিম ভাই, আজকে তো এই যে দাদির একটা ঘর মোটামুটি আমরা মেরামত করতে দিয়েছি।
বলেন। খুব সুন্দর হয়েছে, আমাদের ভালো লাগছে। আপনি মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, খুব ভালো লাগছে।
আমাদের ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে ভাই আপনার ইয়েতে এদিন কিন্তু আমার ভালো লাগছে।
এই কাশেম ভাই কিন্তু তিনি অক্লান্ত পরিশ্রম করে নিজের কাজের হ্যাম্পার ঘটিয়ে, নিজের কাজের বিঘ্ন ঘটিয়েও কিন্তু তিনি এই অসহায় মানুষটির পাশে দাঁড়ানোর জন্য সার্বিক দায়িত্ব পালন করেছেন এই কাশেম ভাই। কাশেম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে এত
আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ
ভালো আছেন? আমি খুশি হয়েছি।
ভাই ঘর থেকে বাইরে এলে নেট ভালো পাইব,
আনেক না দিছেন, আমি খুশি হয়েছি। আমি অসহায় মানুষ, আমার ঘর দর আসাম না, আমার ঘর করে দিছে দেখেন নিজে।
বাইরে এসে।
ভালো থাকেন, আল্লাহ জানি বয়স তো বানায়, আল্লাহ বেঠা বেড়ি জানি সুখ দেয়, তার টেহা পয়সা তো জানি আল্লাহ ভালো করে।
ও দাদু, তাহলে আজকের মতো বিদায় নিতে চাইতেছি।
হ্যাঁ, আবার আইসেন আল্লাহ বারে থাকতে, আল্লাহ বাইসা থাকেন, আবার দেখা করবেন, দোয়া করবো।
হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে রাখলে আমাদের আমাদের জন্য দোয়া করেন, তারপর আবার ওই জুমন ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, আবার জানি আসতে পারি, সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার জানি আসতে পারেন, আইসেন।
আর ওই যে এটা রাখেন, এটা রাখেন, এটা দিয়ে হ্যাঁ কিছু কেনাকাটা করেন, হ্যাঁ চাউল টাউল কিছু কেনাকাটা করেন।
হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ হ্যাঁ করবো নি।
আপনারাও দোয়া করবেন এরকম অসহায় মানুষের পাশে যেন আমি রোজ দাঁড়াতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দেন। আপনার সকলের পাশে থাকলে হয়তো সেটাও সম্ভব। একজন মানুষকেও যদি উপকার করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করবো আসলে। এবার প্রতিটা মানুষ যদি একজন মানুষের দায়িত্ব নেন তাহলে এই বাংলাদেশে এরকম অসহায় সুবিধাবঞ্চিত মানুষের সংখ্যাটা অনেক কমে আসবে।
এই দাদি কিন্তু কপি জলার রাত যাপন করেন। এই যে এখানে কপি দেখা যাচ্ছে, আর এগুলো কিন্তু সেই আগের ঐতিহ্য। এখানে এই চরটিতে কোনো কারেন্ট নেই, দুর্গম একটি চর, বালু চর, বালুর মধ্যে এই বাড়িটি। আমার সাথে রয়েছেন এই যে আমাদের ভাই আবুল বাশার, বিশিষ্ট সাংবাদিক, পাশাপাশি আমার ছোট ভাইয়ের তো আগে পরিচয় করে দিয়েছি। আর ক্যামেরার পিছনে রয়েছে আমার খুব স্নেহের এক ছোট ভাই নাজমুল শেখ। আসলে আমরা এই চারজনই এসেছিলাম, এই দাদির সাথে সারাদিন সময় কাটালাম, খুব ভালো লাগলো আসলে। এর সামনে ঝড় বৃষ্টি আসতেছে, এই ঝড় বৃষ্টির মধ্যে একটু সাবধানে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, সাবধানে থাকেন।
হ্যাঁ
আর আমরা তাহলে আসি গে আজকের মতো।
আসেন গা, আজকের মতো আইসেন, আবার ফেরা তোক তো নয় যে বুড়ি মইল না না মইল।
হ্যাঁ, অনেক না না না, আপনি আমার দাদি লাগেন তো, আমি তো আপনার নাতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেই সুবাদে আমার তো একটা দায়িত্ব আছে, অবশ্যই আসবো, কেন আসবো না?
হ্যাঁ খুব আল্লাহ জানি বাসা রাখে বাবা, দাড়ি মোর জানি পাই হ্যাঁ বুড়া যায় বেড়া বেড়ি দেওয়া জানি শান্তি থাকে।
হ্যাঁ।